এই দেশে বিশাল এক বিপ্লব ঘটার মাধ্যমে এই দেশের আবার দ্বিতীয়বার স্বাধীনতা লাভ করা হয়েছে। চিল্লা বলেন ঠিক কিনা? সুতরাং এই দেশের তাওহীদপন্থী যারা, তাদের তো একে থাকবে, বুকে থাকবে বল, আর দিলে থাকবে হিম্মত, ইমানি শক্তি পাওয়ার। চিল্লা বলেন ঠিক কিনা? সুতরাং ইমানি পাওয়ারে যারা বলিয়ান হয়, শারীরিকভাবে যদিও তারা ছোট বা দুর্বল ক্ষীণকায়, কিন্তু তারা যখন ময়দানে নামে তাদের মিশকের পাওয়ার দেখেই লক্ষ লক্ষ কাফির বেঈমান জিহাদের ময়দান থেকে পালিয়ে যাইতে বাধ্য হয়। চিল্লা বলেন ঠিক কিনা? সুতরাং আজও সেটা আমরা দেখেছি, আজও সেটা অপেক্ষা করেছে। আমরা জানিয়ে দিতে চাই এই সোনাবাড়ি থেকে, শুধু বাংলাদেশে নয়, সামনে শুধু বাংলাদেশে নয়, গোটা পৃথিবীতে কালেমা খচিত পতাকা পথ পথ করে উড্ডীন করার জন্য যখন ইমাম মাহদির আগমন ঘটবে, সেই ইমাম মাহদির সৈন্য হওয়ার জন্য কে কে তৈরি আছো, দুই হাত দেখা দাও আল্লাহকে। আল্লাহ পাক তৌফিক দান করুন না, আমিন। আমার ভাইরা বলতেছিলাম, এই গোটা পৃথিবী হলো মুসলমানদের, মুসলমানরা হচ্ছে বল। আমরা সুবিধায় গোটা পৃথিবীতে যত কোটি কোটি বেঈমানের বাচ্চারা রয়েছে, তারা খাবার পাচ্ছে, তারা পানি পাচ্ছে, অক্সিজেন পাচ্ছে, সব পাচ্ছে, কিন্তু তারাই আমাদের মাথার উপর চড়ে জুলুম অত্যাচার স্টিম রোলার চালু করছে। চিল্লা বলেন ঠিক কিনা? গোটা পৃথিবীর যেদিকে তাকান, মানচিত্রের যেদিকে তাকান, শত শত নাবালক শিশু, অবলা মহিলা সহ যুবক আর তৌহিদি আপামর জনসাধারণ সহ গোটা পৃথিবীর যেদিকে তাকাবেন সেদিকে প্রত্যেক দিন ব্রাশ ফায়ার করে মুসলমানদেরকে নির্দ্বিধায় হত্যা করা হচ্ছে। গোটা পৃথিবী এখনো চুপ রয়েছে। নিরাপত্তার ভূমিকা না থেকে, মুনাফিকের অবস্থানে না থেকে, ওরা যদি একবার যদি হুঙ্কার দিত, গোটা পৃথিবীর মানচিত্র থেকে মুছা দিতে একদিন লাগবে না। চিল্লা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, সূরা ইব্রাহিমের 42 নম্বর আয়াত আপনাদের সামনে উপস্থাপন করছি। আপনার কষ্ট হইতেছে? আমি অসুস্থ মানুষ, এক মাস যাবত প্রায় অসুস্থ। গতকাল প্রোগ্রাম ছিল নাসর মার্কেটে, আমি যাইনি।
আমার ভাইরা, কোরআনকে নিয়ে যখন কথা বলি তখন আমার মনে হয় না যে আমি অসুস্থ। আল্লাহু আকবার বলবেন না? আরো জোরে বলেন আল্লাহু আকবার। এই আল্লাহু আকবারের স্লোগানে গোটা পৃথিবী থেকে ইনশাআল্লাহ কাফের বেঈমানরা এরা ভয় পেয়ে একদিন এরা বিদায় নিবে। লেজ গুটিয়ে ওরা গর্ত পাবে না পালানোর জন্য। সেই সময়টা বেশি দিন নয়, ইনশাআল্লাহ সামনে অপেক্ষা করছে। আমরা সেই সময়ের অপেক্ষায় আছি। শুধু বাংলাদেশে নয়, গোটা পৃথিবীতে ইসলামী হুকুমত কায়েম করবো ইনশাআল্লাহ। আমার ভাইরা, কোরআন থেকে কথা বলবো, বাইরে থেকে কথা না বললে আমরা কোরআন থেকে সবাই কথা বলি। আমার সাথে একটু আওয়াজ দিবেন, বলুন আউযু বিল্লাহি মিনাশ বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালা তাহসাবান্নাল্লাহা গাফিলান আম্মা ইয়া'মালু যালিমুন ইন্নামা ইউআখিরুহুম লিয়াউমিন তাশখাসু ফীহিল আবসার। আল্লাহু আকবার। আর একটু জোরে আল্লাহু আকবার। মুনাফিকের কোন বাচ্চা যদি না থাকে, মুসলমানদের ব্যক্তির আওয়াজ দে, উচ্চ আওয়াজে তাকবীর দিয়ে বলবে আল্লাহু আকবার। কারণ হলো যতগুলো তাসবিহ রয়েছে সকল তাসবিহের মধ্যে সুবহান বলেন, আলহামদুলিল্লাহ বলেন, বলে যত তাকবীর রয়েছে আর যত তাহমিদ রয়েছে, তাসবিহ রয়েছে, এর মধ্যে আল্লাহু আকবার জোরে আওয়াজ দিয়ে পড়া এটাও সুন্নাত। সুবহানাল্লাহ। মুসলমানদের তো ইমানি পাওয়ার আর ভোল্টেজ বাড়াবেই তো আল্লাহু আকবার। এমন এক সময় ছিল আল্লাহু আকবারের স্লোগান দিতেও নিষেধ করা হতো, কারণ ওদের ভিত প্রকম্পিত হতো, কারণ তাদের অন্তরের মধ্যে নিফাকি বসবাস করে, ওরা আল্লাহু আকবারের স্লোগান পর্যন্ত শুনতে চায় না। চিল্লা বলেন ঠিক কিনা? সেই গজব আমাদের মাথা থেকে দূর হয়েছে ঠিক, কিন্তু আর একটা গজব যেন আমাদের মাথার উপরে চেপে বসতে না পারে, এই জন্য অ্যালার্ট থাকতে হবে। আগামীর বাংলাদেশ, ইসলামের বাংলাদেশ কে দেখতে চাই? দুই হাত তুলে তাকবীর দেন। আল্লাহ পাক কবুল করেন, বলুন আমিন। এই আয়াতের মধ্যে আল্লাহ পাক বলতেছেন, ওয়ালা তাহসাবান্নাল্লাহ, এই আল্লাহকে তোমরা কি করো না, মনে করিও না, অবশ্যই মনে করিও না, গাফিলান, গাফেল মনে করো না, অসতর্কতা আল্লাহ জানে না এরকম মনে করো। আমি তো মনে করি গোটা কোরআনের একদম সব লাগবে না, এই অংশটুকু যদি কেউ অন্তরের মধ্যে বদ্ধমূল করতে পারে যে আল্লাহ সব দেখতেছে। এই যে বাবা, এই যে বাচ্চারা সমস্যা করবে। আমার ভাইরা বলতেছিলাম, আল্লাহ যে আমাকে দেখতেছেন, আল্লাহ পাক যে গাফেল না, আমি যে নামাজ পড়ি না, আমি আমার প্রতিবেশীর উপর জুলুম করি, আমি যা কিছু করতেছি আল্লাহ পাক কি দেখতেছেন কিনা? এই একদিন যদি কারো অন্তরের মধ্যে বদ্ধমূল থাকে, তাহলে কি সে বেনামাজি থাকতে পারে? সে কি মিথ্যা বলতে পারে? কোন অন্যায় কাজ করতে পারে? তাহলে বোঝা গেল তার অন্তরের মধ্যে এটা ইয়াকিন এখনো আসে নাই, বদ্ধমূল হয় নাই যে আল্লাহ পাক যে আসলেই সব বিষয় অবগত। আল্লাহ তো সব বিষয় অবগত, ঠিক কি না? আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন জানায় দেন, ওয়ালা তাহসাবান্নাল্লাহা গাফিলান আম্মা ইয়ামালু যালিমুন। জালেমরা যে বিষয়ে কাজ করে, যা কিছু করে, এই বিষয়ে আল্লাহ তাআলাকে তোমরা গাফেল মনে করিও না। ইন্নামা ইউআখিরুহুম লিয়াউমিন তাশখাসু ফীহিল আবসার। এই আল্লাহ তাআলা ধরে না, ধরে না, তাদেরকে একটু ঢিল দেন, ছাড় দেন। ওই দিন যেই দিন মানুষের চোখ স্থির হয়ে যাবে, ওই দিন যেই দিন মানুষের চক্ষুটা স্থির হয়ে যাবে, ওই দিন পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন ঢিলে দেন। এই নামাজ পড়ো আল্লাহ ধরে না, এই সুদ খাও আল্লাহ ধরে না, আলেমদের বিরোধিতা করো আল্লাহ ধরে না, এই দ্বীনি প্রতিষ্ঠানের বিরোধিতা করো আল্লাহ ধরে না, এমনকি ইসলামী বিধিবিধানের বিরোধিতা করো তুমি আল্লাহ ধরে না, এমনকি নবী পর্যন্ত নবী মুহাম্মাদের বিরোধিতা করো তারপরেও কিন্তু আল্লাহ ধরে। কিন্তু আল্লাহ বলেন, এই যখন আল্লাহ ধরবে, ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ।
আল্লাহ পাকের ধরা কঠিন ধরা, যেই দিন ধরবে আর ধরা থেকে ছাড় পাইবা না। হুজুর জুলুম তো আমরা করি না, কে বলে জুলুম করো না? জুলুমের আজকে যদি শুধু জুলুম সম্পর্কে আলোচনা করতে যাই তাহলে সারা রাত চলে যাবে, আমার ভাইরা টাইম হবে না। অল্প টাইমের মধ্যে কথা শেষ দিতে হবে। কথা অনেক কিন্তু টাইম বড় কম। বন্ধু, জুলুমের প্রকার রয়েছে। প্রথম নাম্বার জুলুম হলো আল্লাহর সাথে শিরক করা। আল্লাহ বলে, আমি লালন পালন করি, আমি খাওয়াই, আমি সব বান্দা। এমন কি বান্দারে, অক্সিজেন দরকার অক্সিজেন দেই, খাবার দরকার খাবার দেই, তোরে তিলে তিলে বড় করলাম, সব কিছু করলাম রে বান্দা, আমি সব কিছু দিচ্ছি এবং দেব। এমন কি যেই মাতৃ উদারে কেউ খাবার খাওয়াইতে পারে না, কোন সায়েন্টিস্ট আর কোন বৈজ্ঞানিক খাবার খাওয়াইতে পারে না, খাবার সরবরাহ করতে পারে না, এমন জায়গা, এমন একটা সেন্সিটিভ গুরুত্বপূর্ণ জায়গায় আমি খাবার খাওয়াইয়া তরে বড় বানাইলাম, আর আস্তে আস্তে এমন করে তারে গড়ে উঠাইলাম। বান্দারে তরে দুর্বল করে বানাইছি, কিন্তু তাকে এমন মেধা দিয়েছি, এমন সম্মানিত করেছি রে বান্দা, এমন সম্মানিত করে কাউরে তৈরি করে নেই রে বান্দা। একটু খেয়াল কর, তার সম্পর্ক তো আমার সাথে, তার সম্পর্ক কোন দুনিয়ার সাথে হবে না। এই বান্দা, তার সম্পর্ক যদি আমি আল্লাহর সাথে হয়ে যায়, শুনে রাখ, তুই দামি হয়ে যাবি। আর যদি আমার সাথে সম্পর্ক না হইয়া দুনিয়ার চিজ আসবাবের সাথে সম্পর্ক বানাইয়া যত বড় লিডার হও না কেন, যত বড় নাস্তিক হও না কেন, যত বড় পাওয়ারশীল হও না কেন, ক্ষমতাশীল হও না কেন রে বান্দা, বলে দুনিয়ার কোন দাম আমার কাছে নাই রে বান্দা, তেমনি ভাবে তুইও কোনোদিন দামি হতে পারবি না, বেদামি হয়ে যাবি। আমার ভাইরা, আল্লাহ তাআলা বলেন সব কিছু আমি দিলাম, এই জন্য যদি আমার লগে অন্য কাউরে শরীক করো, এর চেয়ে বড় জুলুম আল্লাহর জমিন আর কিছু হতে পারে? আল্লাহ রাব্বুল আলামিন এই কথা বলেন, এক একটা আয়াত আছে, ওইদিকে যাওয়ার টাইম নাই, শুধু ইশারা দেব। ইন্না শিরকা লাযুলমুন আযীম।
আল্লাহ তাআলার ভাষায় আল্লাহ বলেন, শিরক হলো সবচাইতে বড় অপরাধ। সহজ ভাষায় বললাম, সামারা বললাম, সবচাইতে বড় অপরাধ হইল শিরক। তাহলে শিরক করা যাবে? তারপরে আসেন জুলুম। এরপরে আসেন জুলুম হলো ব্যক্তিগতভাবে। ব্যক্তিগতভাবে জুলুম কিভাবে? এই আমি নামাজ পড়ি না, আমি নিজের নফসের উপর জুলুম করলাম, মিথ্যা বললাম, আমার উপরে জুলুম করলাম, রাত্রি 12টার সময় মোবাইল চালালাম, মানে আমি নফসের উপর জুলুম করলাম, আমি শরীরের উপর জুলুম করলাম। কথা ভাই, ঘুমের টাইম ঘুমাইতে হবে, শরীরের হক আছে, বলে জাসাদিকা হক, এই শরীরের জন্য হক আছে, তুমি শরীরের হকটা দিলা না, তাহলে শরীরের উপরে তুমি জুলুম করলা। চিল্লা বলা ঠিক কিনা? এবার বিবিরে তুমি কি করলা? বিবির এমন ভাবে তুমি টাইম দিলা, বিবির যেটা টাইম সেই টাইমটা তুমি অন্য জায়গায় দিলা, তাহলে বিবির উপর জুলুম করলা কি করলা না? ওয়ালি জাওজাতিকা হাক্কান, আল্লাহ রাসূল বলেন বিবিরও হক রয়েছে, বিবির হক যদি না দাও কিয়ামতের ময়দানে তুই জালেমের খাতায় তোর নাম থাকবে। নাউজুবিল্লাহ। আমি শুধু সংক্ষেপে বলতেছি, আমি মনে করেন হেডলাইন বলতেছি। এরপরে আসেন সমাজের মধ্যে জুলুম, প্রতিবেশীর হক আমি আদায় করলাম না, বরং প্রতিবেশীর হকগুলো আমি ছিনতাই করে নিলাম, বরং প্রতিবেশীকে জুলুম অত্যাচার করলাম। আছে না নাই এমন জালেম? আমার ভাইয়েরা, শুধু প্রতিবেশী নয়, এমনকি রাষ্ট্রেরও কিছু হক রয়েছে। জোরে আওয়াজ করে বলেন আছে কি নাই? বলে রাষ্ট্রের যে হক আছে ওই হকগুলো যদি তুমি না দাও, কিয়ামতের ময়দানে তুমি জালেমের খাতায় তোমার নাম উঠবে। তুমি টাকা খাইয়া অযোগ্য চাঁদাবাজকে তুমি ক্ষমতায় নিলা, আছে কি নাই? কোন চাঁদাবাজকে ক্ষমতার আসনে বসানো যাবে না, টাকা খেয়ে কাউরে ভোট দেওয়া যাবে? ও বন্ধু, ভালো করে লক্ষ্য করে শুনি বন্ধুরে, কোন জালেমদের সঙ্গী হওয়া যাবে না। যারা জালেম হবে কিয়ামতের ময়দানে পাঁচ শ্রেণীর মানুষের উপরে আল্লাহ রাব্বুল আলামিন অসন্তুষ্ট থাকবেন, তাদের দিকে তাকাবেন না। নাম্বার 1, যারা জালেম হবে, এই 2 নম্বরে যারা জালেম প্রতিনিধি হবে, সমাজের জালেম প্রতিনিধি হবে। 3 নম্বর হলো ওই জালেম বাবা মা সেই বাবা মা সন্তানকে আল্লাহর দিন শেখায় নাই, কোরআন শেখায় নাই, নামাজ শেখায় নাই, দিন শেখায় নাই, কিয়ামতের ময়দানে এই বাবা মা জালেমদের অন্তর্ভুক্ত হবে। চিল্লামান ঠিক কিনা? আমার ভাইয়েরা, আরে এক দল আছে যারা বিবির মোহর আদায় করে না, এরাও কিয়ামতের ময়দানে জালেম হবে। ভাইয়েরা আমার, বন্ধুরা, বলতেছিলাম জালেম যারা হবে তাদের সাথে আল্লাহ তাআলা রহম করবে না, দয়া করবে না। আল্লাহ রাসূল হাদিসের মধ্যে বলেন, আয-যুলমু যুলমাতু ইয়াউমাল কিয়ামা। এই যারা জুলুম করবে, অত্যাচার করবে, কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন এদের সামনে এমন অন্ধকার করে তুলে ধরবে, এই মানুষগুলো আপন বন্ধু পাইয়া কিয়ামতের ময়দানে সিংহায় গুনতে হবে রে। তখন মানুষগুলো ছোটাছুটি করবে, দৌড়াদৌড়ি করবে, কিয়ামতের মাহশারের ময়দানে যাওয়ার চেষ্টা করবে। দেখবে আমার বন্ধু নামাজি আব্দুল্লাহ সে মাহশারের ময়দানের দিকে যাচ্ছে, তখন যে তার বন্ধু ছিল সেও দৌড়া দৌড়া পিছে পিছে যাবে। হঠাৎ করে দেখবে আওয়াজ চলে যায়, আওয়াজ চলে আসে, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। অপরাধী অপরাধীরা রে, আজকে তোদের বন্ধুগুলোর লাগে আজকে একাত্রিত থাকা যাবে না। যখন আজান হয়ে গেছে, জানু এই আজান যখন হয়েছে, তোমার বন্ধু মসজিদের এদিকে দৌড়াইছে, তুমি দৌড়াও নাই, তুমি গেছো দোকানের দিকে দৌড় মারছো। আজকে কিন্তু অপরাধীরা আলাদা হয়ে যাও, একসঙ্গে কখনো থাকতে পারবে? আপনার কষ্ট হইতেছে? কার কার কষ্ট হইতেছে দুই হাত তোলেন। কি একজন? ও হ্যাঁ, আল্লাহু আকবার, আল্লাহ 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 আল্লাহ। আমরা আওয়াজ না করি, ওনারা দাঁড়া দাঁড়া শুনতে খুব ইচ্ছুক, ওনারা দাঁড়ায় শুনে, এই পাশের জায়গা আছে, আমরা যদি না যায় ঠিক আছে, এদিকে খেয়াল করেন, টাইম আমার অল্প, বুঝেন নাই কথা? এখন মনে করেন টাইম অল্প, আর এদিক দিয়ে ওই বিছানা বিছাইব, ওদিকে দাঁড়া থাকবো, ওই দিয়ে বাচ্চা খেলবো, আমার টাইম তো বুঝেন, বুঝেন নাই কথা? পরে কথা বলে শান্তি পাওয়া যেত না। এটা চলো গান দেন, লিল্লাহি তাকবীর। মগা মাথা দিলে চলবো নাকি? এটা গাছ ফিরে চলবো নাকি? আর জোরে বলেন লিল্লাহি তাকবীর।
আরো জোরে বলতে হবে, সামনে তো কুতুনির টাইম আসতেছে। লিল্লাহে তাকবীর। কোরআন সুন্নাহর আলো, সংসদে জালো, কোরআন সুন্নাহ যেখানে আছেন সেখানে। গোপালগঞ্জে গেছি আমি, কয়টা গরম কথা কইছি, 5-7 জন যুবক দাঁড়াইছে আমার ভিতরে মারবো। আবার আগে একটা প্রোগ্রাম ছিল হলো মতি, আপনার কি বলে মতিঝিলের ওইদিকে মেইন ঢাকা, 11:30টার দিকে বয়ান। আমার পরে আগে পরে ছিল মানে নাসিরউদ্দিন ভাই, দুই একটা হক কথা কইছি, বোঝেন কথা, মুনাফিক তো সব জায়গায়। আয়া কয় হুজুর আপনার মাহফিলে পারমিশন দিয়েছে কিরা বন্ধ করেন। আমি কই তুই কিরা মাহফিল বন্ধ করার? আহান দিয়ে খালি কুদে, বুঝলেন না, মাইক তো আমার হাতে, আমি কুদার একটু বিষ পানি দিয়ে বন্ধ করার লেগে একটু মাইরে দিছি। এখন দেখি যা ছিল মুসল্লি কয়েকজন দৌড়ে এমন কিলানি আরম্ভ করছে, আমি কই তো উপায় নাই, পরে মরলে তো কেস দিব আমার নামে আগে, বুঝলেন নাই? পরে কই তাড়াতাড়ি আরে কার করে তাড়াতাড়ি বের করে দিয়ে বাইরে লাইন না। আল্লাহ আল্লাহ। চাঁদাবাজির সাথে ইসলামের কোনো সম্পর্ক? জোরে বলেন, চাঁদাবাজির সাথে ইসলামের কোনো সম্পর্ক? ধর্ষণের সাথে ইসলামের কোনো সম্পর্ক? আমার জায়গাটা আসলে এখন আসে আমার ব্যক্তিগত জীবন নিয়ে, আগে জুলুম কোন জায়গায় কোন জায়গায় করতেছি, আগে এইটা ঢুকি। ব্যক্তিগত জীবনে আমরা জুলুম করতেছি, নিজের উপর জুলুম করি, সন্তানের উপর জুলুম করি, বিবির উপর জুলুম, আবার সন্তানটা পরে রিপিট ব্যাক করে আবার দিয়ে দেয়, ওই জুলুম বলে আমাদেরকে দিয়ে দেয়, ঠিক কিনা?